সিয়ামের আপকামিং সিনেমা জংলি ঈদুল আজহায় আসতেছে না। ঈদের বাকি আর মাত্র 2 সপ্তাহ। এর আগেই মুক্তির মিছিল থেকে জংলি সিনেমা সরিয়ে নিলেন সংশ্লিষ্টরা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করছেন সিনেমাটির নির্মাতা ইব্রাহিম। ঈদে মুক্তি দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে এসে সিনেমাটির মুক্তি পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে নির্মাতা জানিয়েছেন। তিনি বলেন, টানা শুটিংয়ের পাশাপাশি ভারতে চলছিল জংলির পোস্টার প্রোডাকশনের কাজ এবং একই সঙ্গে ঢাকায় চলছিল ছবিটির ডাবিং। তবে সর্বশেষে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে জংলির শুটিং সেট ক্ষতিগ্রস্ত হয়। তবে নির্মাতা আরও জানিয়েছেন, দর্শকদের যে সিনেমা আমরা উপহার দিতে চাই সেই কোয়ালিটি অ্যাচিভ করা সম্ভব হবে না এই ঈদে। আর তাই শেষ মুহূর্তে এসে সিনেমাটির মুক্তি পিছিয়ে দেওয়ার এমন সিদ্ধান্ত নিয়েছেন। বাট নেটিজেনরা ধারণা করতেছে তুফান সিনেমার ভয়ে জংলি সিনেমাটি সরে যাইতেছে। এই প্রসঙ্গে জংলি সিনেমার নির্মাতা বলেন, তুফান এবং জংলি একই পরিচালকের সিনেমা না। তুফান এবং জংলি দোনোটি সিনেমাই ভালো মানের সিনেমা হতে যাচ্ছে। দোনোটি সিনেমাই ভালো মানের ব্যবসা করবে। সিনেমার গল্পে সিনেমা এগিয়ে যাবে, এটাই সত্য কথা। এখন অনেকেই বলতেছে তুফানের ঝড়ে জংলি সরে গেল। এই মন্তব্যটা কতটা যৌক্তিক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমনও হতে পারে এবার ঈদুল আজহায় একটি সিনেমা মুক্তি পাবে, সেটা একমাত্র তুফান।